Hello guys, welcome to our blog. তো আশা করি সকলেই ভালো আছে। আজকেও আমি আমার বন্ধুরে নিয়ে চলে আসছি ব্লগ করতে। তো আজকে যাব আমরা বিলপারে। বিলপারে খেজুর হয়েছে, অনেক সুন্দর সুন্দর খেজুর, সেই খেজুর খেতে যাব আমি আর আমার বন্ধু দুইজনে। এই বিকেল তো দেখেন বিকেলবেলা অনেক সুন্দর। আর বিকেলবেলা আমরা ফ্রি হই, দিনভর কাজ করি তো এই জন্য ঘোরাফেরার সময় পাই না। তো এখন আমরা যাব বিলের দিকে। আর বিলের দিকে অনেক বাতাস, আর সেইখানে মজা অনেক বেশি, কারণ গরমের দিনে গরমে অসহ্য লাগে। তো দেখেন, এই দেখেন কত সুন্দর পাট হয়েছে, দেখছেন চারিপাশে পাট আর এই পাশে আম গাছ। কালকে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে এইখানে এটা পুকুরটা ভরে গেছে। আর দেখেন পাটও বড় হয়ে গেছে।
বুঝতেই কা
দেখছেন কত সুন্দর ছাগল, সুন্দর ছাগল। তো এখন যাবো আমরা সামনের দিকে। আর এই দেখেন প্রচুর আম, আর যেদিকে যাই সেদিকে শুধু আম আর আম। দেখছেন কত সুন্দর আম, দেখেন চারপাশে শুধু আম আর আম।
টিকটক ভিডিও বানাবে।
তার মধ্যে আমি আর আমার সেই ভাই, হ্যাঁ সুন্দর। আর এই দেখেন সে কস্তুরীর ফুল, ভাই এই দেখেন কলা ধরছে। আর আজকের আবহাওয়াটা খুব সুন্দর। আজকে মনে করেন যে মন মাতানো আবহাওয়া, তার মধ্যে আমি আর আমার বন্ধু ঘুরতেছি। এখন আমার বন্ধু কস্তুরী ফুল ছিঁড়বে। এই দেখেন পাটের চারপাশে মনে করেন যে জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে, পাট তো হবে না, না জল জমে গেছে, পাট হবে না। কচুরি ফুল আর ফ্রেশ বাতাস বইতেছে, তার ভিতর দিয়ে আমি আর আমার বন্ধু দুজনে একসাথে। দেখেন গ্রামের পরিবেশে। এদিকে মাছ আছে না, এই জায়গায় আসিনি অনেক দিন হয়েছে। তো প্রচুর বাতাস আর এর মধ্যে ঘুরতেছি। সেদিন তো গরম ছিল তাই ঘুরতে মানে সমস্যা হইতেছিল, আর আজকে কোনো গরম নাই কিছু নাই, সুন্দর। এই দেখেন আমার বন্ধু কচুরির ফুল ছিঁড়ছে, দেখেছেন কচুরির ফুল। তো দেখেন অনেক সুন্দর পরিবেশ। আর আমরা চলে আসছি খেজুর গাছের কাছে, অনেক সুন্দর সুন্দর খেজুর ধরছে দেখেন। আর এই যে গরিবের ক্ষেত, এটা আমাদের পটল ক্ষেত, দেখছেন অনেক সুন্দর পটল ধরে রাখছে, অনেক সুন্দর পটল ধরে আছে। এটা আমাদের পটল ক্ষেত। হ্যাঁ আর এই দেখেন খেজুর, এটা মনে হয় মানে পাকছে, পাকে নাই। ওই দেখেন ওই যে ওইটা কালার চলে আসছে, মানে এক সপ্তাহের মধ্যে পাইকে যাবে এরকম অবস্থা। তো আর বন্ধুরা এখন তালের সিজন। আর দেখেন ওই দেখেন গাছে, প্রত্যেকটা গাছেই প্রায় তাল ধরে আছে। ওই দেখেন ওই পাশে আছে। তো কিছুদিন পর আমরা তাল কাটবো এই গাছ থেকে। আহ তো এখন যেহেতু গ্রীষ্মকাল সেজন্য অনেক ফল ফলালি থাকে।
তুই নিয়ে যাবি তাই।
আর এই দেখেন তাল, তাল এই গাছ থেকে,
তো গাইস, এই যে আমাদের সেই মানুষ কথায় বলে যে সকল ফলের বাল, এই যে আমাদের সেই তাল।
এই গাছে তাল পাকছে, মানে পাকা না মানে। তো দেখেন তাল খাওয়ার মতন হয়ে গেছে। তো দেখি তাল পারবো আর আপনাদেরও দেখাবো তাল। তো বন্ধুরা এখন আমরা আরো সামনে যাব, তো চলুন এ বিষয়ে।
সকল ফলের বাল আমাদের সেই তাল।
তো সামনে যাব, আর সামনের পরিবেশটা অনেক সুন্দর। মেঘ হয়ে আসছে, বৃষ্টি মনে হয় এক্ষুনি বৃষ্টি নামবে। দেখেন হুম আকাশটা মেঘ হয়ে গেছে।
সকল ফলের তাল আমাদের সেই বাল।
আমরা সামনে যাব। আর এই দেখেন একটা প্রজেক্ট, মানে নদীর মতন জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা দেখেন। আর এই জায়গায় রিস্ক, এখানে মানে নদীর মতনই এটা। দেখছেন কত সুন্দর, ছোট ছোট পেয়ারা ধরছে, এই যে হয়তো দেখা যাইতেছে না এপাশ দিয়ে।
আর যাবো না।
তো দেখছেন কত সুন্দর জায়গাটা। আর এই জায়গা মনে করেন যে আপাতত আমরা খুব কম আসি, কারণ এখানে ঝোড় জঙ্গল হয়ে গেছে, এই জন্য আসা হয় না। আগেও প্রচুর আসতাম। দেখছেন জায়গাটা অনেক সুন্দর। চলেন এই জায়গায় আসছিস কোনো সময়, অনেক সুন্দর জায়গাটা। দেখেন জায়গাটা যতটা সুন্দর ততটা ভয়ানক। এই দেখেন এখানে মনে হইতেছে যে প্রায় জায়গায় সাপ। ওই দেখেন বক ছিল। এখন তো সবাই সাধারণত মোবাইলে আসক্ত, এরকম পরিবেশে গ্রামীণ পরিবেশে সবাই কম ঘোরাফেরা করে, এই জন্য আর এরকম অ্যাডভেঞ্চার সবাই দেখতে পারে না। গ্রামে যারা বাস করে তারা হয়তো কিছু কিছু জায়গায় যায়, আহ হয়তো বা কাজের ফাঁকে বা কোনো কিছুর ফাঁকে গেলেও যাইতে পারে, নাহলেও নাই। তো বন্ধুরা দেখেন অনেক সুন্দর জায়গা। আর এই জায়গা দেখছেন অনেক মাছ, এখানে অনেক মাছ চাষ হয়, যেমন তেলাপিয়া এইসব মাছ চাষ করে। আর জায়গাটা দেখছেন কতটা ভয়ানক, অনেক সুন্দর জায়গাটা কিন্তু ভয়ানকও। তো দেখেন এইখানেও মানে বড়টার পাশে ছোট একটা পুকুর, আর দেখেন বগরে গেল। এখানে হয়তো মাছের বাচ্চা বা ডিম থেকে বাচ্চা উৎপাদন উৎপাদন করে, আমি সঠিক জানি না। তো দেখেন কত সুন্দর। হুম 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 হুম।
তো বন্ধুরা, আমি নতুন ভিডিও করি, তো আমার অনেক ভুল ত্রুটি হইতেই পারে, তাই বলে ওইভাবে জাজ করবেন না। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে বলে।